আসসালামু আলাইকুম, হগলের কি অবস্থা, কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মুই আইয়ে পড়ছি মোর একটা বোনের New Bron baby দেখ। আসলে কিছু কিছু সম্পর্ক সব সময় একই রকম থাকে। এই মেয়েটা অনেক ভালো মনের একটা মানুষ, ওর সাথে আমার পরিচয় অনেক বছর। একটা সময় ছিল যখন মোরা প্রতিদিনই দেখা করতাম, প্রতিদিনই আড্ডা দিতাম, সপ্তাহে অন্তত একদিন একসাথে কোথাও ঘুরতে যেতাম। কিন্তু এখন দুজন এত বেশি ব্যস্ত হয়ে গেছি, তেমন একটা দেখা হয় না। আসলে বাচ্চা হওয়ার পর দুজনই অনেক ব্যস্ত হয়ে গেছি, কিন্তু দেখা হোক বা না হোক সম্পর্কটা কিন্তু একই রকমই আছে। বাবু হওয়ার পর দেখতে আসবো আসবো করে আসা হয়নি, দেশের অবস্থা ভালো ছিল না, এসব কারণেই আসলে আসতে পারিনি। যাই হোক, অবশেষে তার রাজকন্যাকে দেখতে আসলাম। এই যে তার রাজকন্যা, দেখতে দেখতে তার বয়স 1 মাস প্লাস হয়ে গেছে। আমার মেয়ে ছোট বাচ্চা খুব পছন্দ করে, ছোট বাচ্চাকে দেখে সে ভীষণ খুশি। সম্পর্কে ও আমার ছোট বোন হয়, আমার থেকে 2 বছরের ছোট, কিন্তু আমরা ফ্রেন্ডের মতোই মিশেছি সব সময়। কিছু কিছু মানুষ থাকে যাদের কখনোই ভোলা যায় না, এই মানুষটাও তেমন। যত দূরত্বই হয়েছে কিন্তু আমরা কখনোই কাউকে ভুলে যাইনি। হয়তো আগের মতো একসাথে সময় দেওয়া হয় না, ঘুরতে যাওয়া হয় না, কিন্তু সময় পেলেই দেখা করি। আসলে এখন যে যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, আর যেহেতু এখন ওর 2 বাচ্চা, তো ওর ব্যস্ততা আমার থেকেও আরো বেশি। ও অনেক ভালো মনের একটা মানুষ, ওর নাম হানি, আর আমার মনে হয় ওর আচরণটাও ওর নামের সাথে অনেকটা মিল। আমার মেয়ে এখানে এসে রং পেয়ে ছবি আঁকা শুরু করে দিয়েছে, সে ছবি আঁকা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ইনায়া ছবি আঁকতে ভীষণ পছন্দ করে, ওর যা মনে আসে তাই সে আঁকে।
দেখাও তো কি ড্রয়িং করেছো, কি ড্রয়িং করেছো মাম্মি? ওয়াও, নাইস, সুন্দর সুন্দর। আচ্ছা আপু।
এই যে ফারসাদ বাবা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, তার আবার এখন ছোট একটা বোনও হয়েছে। এখন তারা দুই ভাই বোন। ফারসাদ তার ছোট বোনকে পেয়ে ভীষণ খুশি। ইনায়া ভীষণ মন দিয়ে ছবি আঁকছে আর মাঝে মাঝে ফারসাদের সাথে দুষ্টুমিও করছে। রং পেন্সিল পেলে আমার মেয়ে খুব খুশি হয়ে যায়। সে যদিও এখনো অনেক ছোট, তেমন কিছুই আঁকতে পারে না, তারপরও নিজের মতো চেষ্টা করে। এই যে ছবি আঁকতে আঁকতে টায়ার্ড হয়ে গেছে, এখন একটু দোলনায় দোল খাচ্ছে, এনার্জি অর্জন করছে আর কি। এই যে এনার্জি অর্জন করার পর আবার শুরু করে দিয়েছে তার দুষ্টুমি। এদিকে আমার স্বামী শখ ভাইয়ার জন্য অপেক্ষা করছে। ভাইয়া যেহেতু ব্যবসা করে তাই সে খুবই ব্যস্ত থাকে। আর ভাইয়ার কথা কি বলবো, সে অনেক ভালো মনের একটা মানুষ। আসলে ওরা দুইজনই অনেক ভালো মনের দুজন মানুষ। যেহেতু সে একা একা বসে অপেক্ষা করছিল, তাই আমিও তার সাথে বসে বসে গল্প করছিলাম আর ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। ভাইয়া আসার পর আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, গল্প করতে করতে আসলে ভিডিও করতে মনেই ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই বেমালা ভালো থাকবেন আর মোগলইগা অনেক অনেক দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।